নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবুতে এবং আপনারা কিছুদিন আগে আমাদের প্রতিবেদনে দেখেছিলেন যে মোহনবাগান ক্লাবে কিন্তু একটা ইলেকশন নিয়ে একটা দামামা বেজেছিল, যেখানে সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্তর মধ্যে একটা বিবাদ ছিল। তবে আমরা দেখেছি গত সপ্তাহে, আপনারা আমাদের প্রতিবেদনেও দেখেছেন যে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বোস তারা দুজনেই ক্লাবে এসে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং সেই মিটিংয়ে তিনি একটা বিষয় পরিষ্কার জানিয়ে দিলেন যে এই মোহনবাগান ক্লাবে তার যে কর্মসমিতি, সেই কর্মসমিতিতে মোহনবাগান ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে কিন্তু তিনি নিযুক্ত করেছেন দেবাশিস দত্তকে এবং সেই বিষয়টাই তিনি কিন্তু আজকের এই মিটিংয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সেটা জানালেন। এছাড়াও সেই কর্মসমিতিতে কে কে রয়েছেন সেটাও কিন্তু তিনি আজকে পরিষ্কার জানিয়েছেন। চলুন শুনে নেওয়া যাক সৃঞ্জয় বসুর মুখ থেকে তিনি আজকে কী কী বললেন।
যতগুলো মেম্বার ততগুলো নিতে পারি, কিন্তু সেটা তো কথা না, এটা বিচার করতে হবে যাকে দরকার মনে হবে, কোনো সময় কাজে লাগবে। যেমন ধরুন আজকে সোশ্যাল মিডিয়া, আজকে সোশ্যাল মিডিয়া আমরা খুঁজছি, এমনি লোককে আমরা নিতে হবে ইনভাইটিং, এমনি আরও অনেক ব্যাপারে, যেমন যেমন যেখানে আমরা লোক পেতে পারি। ধরুন অন্য স্পোর্টস ফিল্ড আছে, আমাদের একজন ফুটবলার অলরেডি আছেন সাথে, কিন্তু আমাদের অন্য ফিল্ড আছে স্পোর্টসের, ফুটবলারও অন্য থাকতে পারে, তো সেগুলো সব দেখতে হবে। দেখুন, উনি কোনো পদে নেই, কিন্তু উনি সবসময় থাকবেন। এবং নেক্সট আমরা যখন পুরো এক্সিকিউটিভ কমিটি, ভাইস প্রেসিডেন্ট আছে, সবাইকে নিয়ে বসবো, তারাও আগামী দিনে আমরা সেটা ঠিক করবো যে কীভাবে কী। কনস্টিটিউশনে আমি যদি আজকে যে কোনো পদ আমি ক্রিয়েট করতে পারি, সেটা সদস্যদের কাছ থেকে অনুমোদন করিয়ে, আমার জেনারেল মিটিং ডেকে আমি যে কোনো পদ করতে পারি, কিন্তু সেইটা যাতে ক্লাবের দরকার অনুযায়ী সেই পদটা হয়, শুধু শুধু একটা পদ ক্রিয়েট করার জন্য তো তো সেটা আগামী দিনে আমরা ডিসাইড করব। অলরেডি আমাদের দুজন আছে, মানে ওটা কোনো এক্ষুনি তাড়া নেই যে আজকের বদলে কালকে চেঞ্জ করতে হবে, তো সেগুলো সব যেমন নর্মালি হতে থাকে। সচিব হিসেবে প্রথম কাজ হচ্ছে যে একটা হচ্ছে যে বসে কথা বলা এই মোহনবাগান সুপার জায়ান্টসের কর্তৃপক্ষকে নিয়ে, যে এই যাতে টিকিট ভালো করে পৌঁছানো যায়, এবং অ্যাজ এই স্পোর্টস মিনিস্ট্রির সাথেও কথা বলা, যে এই যে জল, খাবার জল নিয়ে একটা অভিযোগ, এই যে মাঠে এগুলো, মানে যাতে আমাদের সদস্য সমর্থকরা ঠিক মতন পরিষেবা পায় খেলা দেখতে গিয়ে, এটা ইমিডিয়েট ফার্স্ট প্রায়োরিটি। প্লাস মহিলা ফুটবল দলটাও নিয়ে আলোচনা দরকার। সেমনি অনেকগুলো কাজ আছে যেগুলো নিয়ে কথা বলবো। তারপরে উনত্রিশে জুলাই আছে আর এক মাস পরে, সেটাও একটা আমাদের ফ্ল্যাগশিপ ইভেন্ট। সো সবগুলো মিলিয়ে মিটিংয়ে এবং এবং আমাদের এজেন্ডা ওয়াইজ আজকে আমাদের মিটিং হয়। আমাদের প্রেসিডেন্ট হিসেবে দেবাশিস দত্তকে আমরা মানে নমিনেট করেছি এবং অ্যাকসেপ্টেড হয়েছে। আমাদের ভাইস প্রেসিডেন্টস হচ্ছে সৌমিক বোস, মানস ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র। সৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্টস পাঁচজন: সৌমিক বোস, মানস কুমার ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র। আমাদের কোঅপ্ট, আমাদের রুল আছে কোঅপ এক্সিকিউটিভ কমিটিতে কোঅপ্ট মেম্বার নেওয়ার, কোঅপ্ট করে সেখানে আমরা তিনজনকে নিয়েছি, সঞ্জয় ঘোষ, দেবাশিস রায়, অরিজিৎ ব্যানার্জি। আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা কয়েকজন ইনভাইটিকেও নিয়েছি এই টার্মের জন্য, তারা চারজন নিয়েছি আপাতত: সম্রাট চক্রবর্তী, দীপিকা দাস, দেবাশিস চ্যাটার্জি, তন্ময় চ্যাটার্জি। আমরা অলসো আজকে দুটো, একটা আমরা মুখ্যমন্ত্রীকেও একটা রেজলিউশন নিয়েছি এই কমিটির তরফ থেকে, যেটা ওনাকে পাঠাবো। আর আমরা আমাদের বেশ কিছু রুলসে অ্যাম্বিগুইটি আছে, মানে কোনোটাই ক্লিয়ারলি ডিফাইন্ড নয়, কারণ আমরা আগে অ্যাসোসিয়েশন অফ পার্সন হিসেবে চলতাম, তারপরে আমরা সোসাইটি হয়েছি। তো আমরা আজকে জাস্টিস অসীম রায়কে এই দায়িত্বটা দিয়েছি, তিনি এই পুরো এই রুলস অ্যান্ড রেগুলেশনসটাকে ফর্মুলেট করবে এবং যাকে ওনার প্রয়োজন মনে হবে তিনি তাকে নিয়ে একটা কমিটি বানাবেন বা কমিটি না বানাবেন, এটা ওনার দায়িত্বে। মোহনবাগানের পুরো রুলস অ্যান্ড রেগুলেশনস একটা ঠিকভাবে ফরম্যাটে আনার জন্য ওনাকে আমার সাথে আগেই কথা হয়েছিল, তো সেটা আজকে আমরা ফর্মালি এক্সিকিউটিভ কমিটিতে অ্যাপ্রুভ করেছি, এটা ওনাকে জানিয়ে দেব। আমরা পার্মানেন্ট ইনভাইটি আগামী দিনে আরও নিতে পারি। আমাদের মহিলা নেওয়ার একটা এ ছিল, যেটা আমি বলেছিলাম দুজন, একটা তো আমাদের অলরেডি সোহিনী মিত্র চৌবে আছেন, আমরা আরেকটা নিয়েছি দীপিকা দাসকে। আমাদের প্লেয়ার একজন অলরেডি আছেন, আমরা আগামী দিনে অন্য স্ট্রিমের প্লেয়ারও নিতে পারি। সো সেইটা অলওয়েজই ওপেন আছে, ইনভাইটি কোনো এ নেই, কিন্তু যাদের আমরা মনে করব যে তাদের ইনপুট আমাদের কাজে দেবে, আমাদের সাথে থাকলে ক্লাবেরও উপকার হবে, এমনি আমরা লোককে নিই। মোহনবাগান সুপার জায়ান্টস কর্তৃপক্ষের সাথে সেটা নিয়েও কথা বলা দরকার। এবং আমি যতদূর জানি যে আগের কমিটির সাথে কথা হয়েছে অলরেডি এই ব্যাপারে, সো সেটাই আগামী দিনে কোথায় কি স্ট্যাটাস সেটা একবার যখন কাজ শুরু করব সেটা নিয়ে জানতে পারবো, আমরা জানার চেষ্টাও করব, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে কিভাবে কি হবে না হবে সেটা আমাকে সেটা এখন জানতে হবে, আমি এখনো সেটা জানি না। কিন্তু আমি যতদূর শুনেছি যে মাঠের কাজ আমাদের খেলার আগে রেডি হয়ে যাবে। সো সেটা সেদিনও যেটা বলেছি যে এটা অলরেডি আগে কথা হয়েছে কিছুটা, সেটা খোঁজ নিয়ে আগামী দিনে কথাটা বাড়াতে। কারণ উনত্রিশে জুলাই আমাদের দেখুন এটা সবসময় একটা চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে যেটা যখনকার। তো আমি চাইবো যাতে উনত্রিশে জুলাই ইনভলভমেন্ট আরও বেশি হয়। তো এখনও আমরা ঠিক করিনি, সবাই মিলে কথা বলবো। সো ডিফারেন্ট দেখুন দুটো রকমের থট আসে, একটা হচ্ছে মাঠের বাইরে করলে আমরা খাবার করি না, তখন একটা অন্যরকম চিন্তা হয়, আবার মাঠে করলে একটা অন্যরকম চিন্তা। তো সব শুদ্ধ সেটা আগে কমিটি আসুক, সবাই মিলে আমরা বসে কথা বলি, তখন ঠিক হবে। তো রাস্তায় যদি হাঁটতে হাঁটতে অনেক কিছু শোনা যায়, সব কিছু শুনতে গেলে তো ওখানেই আটকে যাবে, এগোতে পারবে। সব কিছু আজকেই উত্তর দিলে একটা জিনিসের শুরু আছে, আমাকে একটু কয়েকদিন যেতে দিন, কথা বলতে দিন, যে ট্রফিগুলো আসেনি সেটা নিয়ে আমরা যদি একটা কিছু করতে পারি, এগুলো সব কিছুই মাথায় আছে, এই নয় যে, কিন্তু এটাও আমাদের দেখতে হবে এখন বর্ষার মধ্যে, তো সব কিছু মিলিয়ে একটা জায়গায় পৌঁছাতে হবে। সেটা আমরা উনতিরিশে জুলাইটাকে ইউজ করতে পারি কি না সেটা সবাই মিলে আমরা বসবো আগামী দিনে, খুব তাড়াতাড়ি বসবো, হয়তো এক সপ্তাহের মধ্যে, তখন ঠিক। Thank you.
Mohun Bagan club থেকে সায়ন দে, Ray Sports.